দয়ার নবী মায়ার নবীকে পৃথিবী থেকে শেষ করে দেওয়ার জন্য আবু জেহেল গর্ত খুঁড়েছিল যে এই গর্তে ফেলায় আমার দয়ার নবীকে মেরে ফেলা হবে, নাউজুবিল্লাহ। কিন্তু আবু জেহেল জানতো না যে যে কুয়া, যে গর্ত আমি খুঁড়েছি সেই গর্তই আমাকে পড়তে হবে। আমার নবীজির জন্য আবু জেহেল গর্ত খুঁড়ল, আর সেই গর্তে আবু জেহেল পড়ল। আবু জেহেল গর্ত থেকে কিছুতেই উঠতে পারে না, কেউ তুলতেও পারে না। নিচে থেকে মাটি এমনভাবে ধরেছে, আবু জেহেল গর্ত থেকে কিছুতেই উঠতে পারে না। আবু জেহেল বলল, তাদের দলের লোকজনকে বলল, জলদি করে আমার ভাতিজাকে খবর দাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খবর দাও, সে না আসলে আমি এই গর্ত থেকে উঠতে পারবো না। আবু জেহেল বিশ্বাস করে কিন্তু মানে না। আমার নবীজিকে যখন খবর দেওয়া হলো যে আপনার ভাতিজা গর্তে পড়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন এবং এসে বললেন যে চাচা, আপনি যদি কালিমা গ্রহণ করেন, যদি ইসলাম গ্রহণ করেন, তাহলে আমি আপনাকে গর্ত থেকে তুলব। আবু জেহেল বড় চালাক মানুষ, বলল ঠিক আছে, আমি তো আগে উপরে তো উঠি, তারপরে। আল্লাহ রসুল হাতটা লম্বা করে দিলেন, বাড়িয়ে দিলেন। তখন আল্লাহ মাটিকে বললেন, হে মাটি, লিফটের মতো হয়ে যাও। লিফটের মতো আবু জেহেলকে উপরে তুলে দাও। আবু জেহেল উপরে উঠলেন। তারপরে আমার রসুল বলেন যে আপনার কথা, আপনার প্রতিশ্রুতি আপনি রাখেন। তখন আবু জেহেল কি বলে জানেন? আসলে এই নসিবে কপালে হেদায়েত না থাকলে যা হয়। আবু জেহেল তখন বলে, ভাতিজা, তোমার মতো এত বড় জাদুকর আমি আর জীবনে দেখিনি। এই জন্য একটা কথাই বলে যে অন্যের জন্য গর্ত খুঁড়লে নিজেই সেই গর্ত পড়তে হয়। যেমন আবু জেহেল আমার নবীজির জন্য গর্ত করে নিজেই সেই গর্তই পড়ল। সমাজে কিছু মানুষ আছে যারা অন্যকে বিপদে ফেলার জন্য, অন্যকে শেষ করার জন্য, অন্যকে ধ্বংস করার জন্য একদল মানুষ আছে যারা উঠে পড়ে লেগে থাকে। এটা পাড়া প্রতিবেশী হোক আর অন্য মানুষ হোক, এমন মানুষ আছে যারা অন্যকে ক্ষতি করার চেষ্টা করে, কিন্তু সময়ের সাথে সাথে তারা নিজেরাই ক্ষতির সম্মুখীন হয়ে যায়।